মা, তুমি এত টেনশন করছো কেন? আমি আর্মির চাকরি করি, তাতে কি হয়েছে? আমার কিচ্ছু হবে না। আর যদি আমার কিছু হয়েও যায় তো আমি দেশের জন্য শহীদ হবো। আরে মা, এক সেকেন্ড ধরো, আমি তোমাকে পরে কল করছি। আরে বাচ্চা, তুমি কান্না করছো কেন?
স্যার, মার খেলে কানবো না তাহলে কি হাসবো?
আরে বাচ্চা, তোমাকে আবার কে মেরেছে?
স্যার, আমার বাবা মা কেউ নেই, আমি রাস্তায় ভিক্ষা করে খাই। পাঁচ দিন হয়ে গেছে, পেটে কিচ্ছু পারিনি। একটা দোকানে গেছিলাম ডিউটি কলা চেতে, দোকানদার আমাকে মারধর করে বের করে দেয়।
বাচ্চা, এক মিনিট ধরো, আমার মা কল করছে। হ্যাঁ মা, তুমি ফোন করেছো? মা, তোমাকে একটা খুশির খবর দেওয়ার ছিল। এখন থেকে বর্ডারে আমি একা থাকবো না, কারণ আমি একটা অচেনা ভাই পেয়ে গেছি। এখন সে ভাইয়ের সাথে আমি বর্ডারে থাকবো। ঠিক আছে মা, রাখছি। হ্যাঁ। আরে বাচ্চা, চলো আমার সঙ্গে।
স্যার, আমার অনেক খিদে পেয়েছে, তোমার সাথে আমি কোথায় যাব?
কোথায় যাবো মানে? আজ থেকে তুমি আমার নিজের ভাই, আর তুমি আমার সঙ্গেই যাবে, আর আমি তোমাকে খেতে দেবো। চলো আমার সঙ্গে, চলো। সোলজার, দাঁড়িয়ে আছো কেন? গেটটা খোলো।
গেটটা তো খুলবোই, কিন্তু তোমার সাথে এই ছেলেটাকে?
সোলজার, এত কিছু বলার এখন আমার কাছে টাইম নেই। তোমাকে গেটটা খুলতে বলেছি, তুমি গেটটা খুলো। এটা আমার ভাই।
হ্যাঁ ভাই? আরে স্যার, তুমি তো বলেছিলে তোমার কোনো ভাই নেই, তাহলে এখন ভাই আসলো কোথা থেকে?
আরে হ্যাঁ সোলজার, আমি তোমাকে বলেছিলাম যে আমার কোনো ভাই নেই, কিন্তু ও অনাথ, ওর পৃথিবীতে মা বাবা কেউ নেই, তার জন্য ওকে আমার নিজের ভাই বানিয়েছি, আর ও আমার সঙ্গেই থাকবে।
আরে স্যার, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? অচেনা কাউকে বর্ডারে ঢোকাবে? ও যদি কোনো আতঙ্কবাদী হয় তাহলে তুমি কি করবে? স্যার, আমি তোমাকে এখনো ভালো কথা বলছি, ওকে এখান থেকে তাড়িয়ে দাও। আর ওর যদি কোনো সাহায্য লাগে তাহলে তুমি সাহায্য করো, কিন্তু বর্ডারের মধ্যে ওকে প্লিজ ঢুকিও না।
সোলজার, এইসব তুমি কি বলছো? তোমার থেকে আমি সিনিয়র, মুখ সামলিয়ে কথা বলো। ও কোনো আতঙ্কবাদী না, ও এখন থেকে আমার নিজের ভাই, আর ও আমার সঙ্গেই থাকবে। ওকে চুপচাপ ভিতরে ঢুকাও, বাকি আমি দেখে নেবো।
সরি স্যার, ঠিক আছে, ভেতরে আসো।
আরে চলো বাচ্চা, তোমাকে কেউ আটকাতে পারবে না, কারণ তুমি তো আমার ভাই। চলো, তোমাকে এখন ভালো মন্দ খাওয়াবো। ওই ভালো করে ডিউটি কর। হ্যাঁ সোলজার, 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 এই ব্যাগের মধ্যে বর্ডারের ইনফরমেশন, ম্যাপ, ডকুমেন্টস সবকিছু ছিল, কিন্তু এই ব্যাগে এখন কিচ্ছু নেই। তুমি কি এই ব্যাগের থেকে সবকিছু বের করেছো?
না স্যার, এই ব্যাগ থেকে আমি কিছুই বের করিনি, তুমি একটু ভালো করে খুঁজে দেখো, নাহলে মেজর সাহেব আমাদের সাসপেন্ড করে দেবে।
কি সোলজার, ব্যাগ থেকে তুমি কিছু বার করোনি? তাহলে ব্যাগ থেকে সব ডকুমেন্টস গুলো গেল কোথায়? না, এখন আমি কি করবো কিচ্ছু বুঝতে পারছি না।
স্যার, ওই অচেনা বাচ্চাটা কোথায় যাকে তুমি নিজের ভাই বানিয়েছিলে?
ও আমার ভাই, ও তো ক্যাম্পে বসে আছে, কিন্তু ওর ব্যাপারে জিজ্ঞাসা করছো কেন?
স্যার, তুমি একবার ক্যাম্পে গিয়ে দেখো তোমার ভাই আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে সোলজার, আমি গিয়ে দেখে আসছি। ধরো ব্যাগটা। আরে এখানে তো আমার ভাই নেই, আর বর্ডারের কোথাও আমার ভাইকে দেখতে পাচ্ছি না। তার মানে ওই বাচ্চাটা কোনো অনাথ ছিল না, ও একটা আতঙ্কবাদী ছিল, আর ও বর্ডারে ঢুকে সব ইনফরমেশন নিয়ে চলে গেছে। এখন আমি কি করব?